একবার ভাবুন তো, আপনার বাড়ির ঠিক নিচেই কি এককালে কোনো দানব হেঁটে বেড়াত? আজ যেখানে আমাদের সাজানো শহর, সেখানে কোটি বছর আগে ছিল এক আদিম জগৎ। এমন এক পৃথিবী যেখানে মানুষ ছিল না, ছিল না কোনো কৃত্রিম শব্দ, ছিল শুধু প্রকৃতির বিশাল এক রাজত্ব। কিন্তু এক নিমিষেই সব শেষ হয়ে গেল। কেন জানেন? কারণ আকাশ থেকে নেমে এসেছিল এক মৃত্যুদূত। দুই, ডাইনোসরের স্বর্ণযুগ ও প্রকৃতির রহস্য। আমরা কথা বলছি ক্রিটাসিয়াস যুগের। চারদিকে সবুজের সমুদ্র আর আকাশে উড়ছে বিশাল ডানাওয়ালা টেরোসর, আর মাটিতে সেখানে দাপিয়ে বেড়াচ্ছে মহাকালের সেরা শিকারী টি-রেক্স। আচ্ছা, টি-রেক্সের সেই অদ্ভুত ছোট হাতগুলো নিয়ে কি আপনাদের হাসি পায় না? ওটা দিয়ে তো নিজের কপালে একটা থাপ্পড়ও মারা যেত না। <laughs> কিন্তু ওর কামড়ের জোর ছিল কয়েক টন। সেই পৃথিবীতে প্রতিটি প্রাণের ছিল আলাদা ছন্দ, কিন্তু প্রকৃতির এই ছন্দপতন ঘটতে খুব বেশি সময় লাগে না। আচ্ছা, শক্তির দাপটই কি টিকে থাকার একমাত্র উপায়, নাকি প্রকৃতির কাছে আমরা সবাই সামান্য ধূলিকণা? তিন, সেই আগন্তুক, নিয়তির পথচলা। যখন পৃথিবীতে প্রাণের মহোৎসব চলছে, তখন বহু দূরে মহাকাশের অন্ধকারে একখণ্ড পাথর তার যাত্রা শুরু করেছে। দশ কিলোমিটার চওড়া এক গ্রহাণু। মহাকাশের এক একটা সেকেন্ড যেন পৃথিবীর আয়ু কমিয়ে দিচ্ছিল। সবচেয়ে অদ্ভুত বিষয় কি জানেন? পৃথিবীর কেউ জানত না কি হতে চলেছে। আচ্ছা, শেষ মুহূর্ত পর্যন্ত কি ডাইনোসররা ঘাস খাচ্ছিল আর রোদ পোহাচ্ছিল? তারা কি একবারও আকাশের দিকে তাকিয়ে অবাক হয়েছিল? হয়তো না। নিয়তি তখন তাদের মাথার ওপর ছায়া ফেলছে। চার, সেকেন্ডের মধ্যে ধ্বংস, আদিম এক নরক। মেক্সিকোর ইউকাটান পেনিনসুলায় যখন সেই গ্রহাণুটি আঘাত করল, পৃথিবী থমকে গেল। ভাবুন তো, দশ কোটি মেগাটান শক্তি একবারে বিস্ফোরিত হলে কি হয়? সূর্যের চেয়ে হাজার গুণ বেশি আলো আকাশকে সাদা করে দিল। সমুদ্র এক কিলোমিটার উঁচুতে লাফিয়ে উঠল। বাতাস হয়ে গেল আগুনের শিখা। টি-রেক্স বা ট্রাইসেরাটপস, কারুর বিশাল শরীরই তাদের বাঁচাতে পারল না। এক নিমিষে হাজার মাইলের মধ্যে সব পুড়ে ছাই। আচ্ছা, প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ কি আমাদের শিখিয়ে দেয় যে আমরা কতটা অসহায়? পাঁচ, অন্ধকার এবং নতুন এক ভোর। আঘাতের পর আকাশ ধুলো আর ছাইয়ে ঢেকে গেল। সূর্যের আলো আসা বন্ধ হয়ে গেল বছরের পর বছর। গাছপালা মরে গেল আর তাদের সাথে সাথে বিলীন হয়ে গেল ডাইনোসরদের রাজত্ব। কিন্তু এখানেই কি গল্পের শেষ? না, যখন সব শেষ মনে হচ্ছিল, তখনই মাটির নিচ থেকে উকি দিল ছোট ছোট কিছু স্তন্যপ্রায়ী প্রাণী, আমাদের পূর্বপুরুষেরা। আচ্ছা, ডাইনোসররা যদি না হারাতো, তবে কি আমরা আজ এই গল্পটা বলার সুযোগ পেতাম, নাকি আমরা কোনো ডাইনোসরের বিকেলের নাস্তা হতাম? <laughs> ছয়, উপসংহার, জীবনের হার না মানা জয়। এই ধ্বংসলীলাই আমাদের আশার পথ পরিষ্কার করে দিয়েছিল। পৃথিবী বদলে গেছে, কিন্তু জীবনের স্পন্দন থামেনি। ডাইনোসরদের সেই হাড় আজ আমাদের পায়ের নিচে পাথর হয়ে পড়ে আছে, যা আমাদের মনে করিয়ে দেয় জীবন হার মানতে জানে না।
আপনি কি বিশ্বাস করেন আমাদের এই সভ্যতাও কোনোদিন এভাবেই হারিয়ে যাবে, নাকি আমরা ডাইনোসরদের চেয়ে বেশি বুদ্ধিমান? আপনার মতামত কমেন্টে জানান, আর এমন রোমাঞ্চকর গল্পের জন্য ফলো করুন। এখানে নীরবতাও কথা বলে।